আপনারা দেখছেন Sri Ripon Astrologer channel. আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি, খুব সুন্দর হাত। দেখুন, এই হাত থেকে অনেক কিছু জানতে পারবেন। জাতিকার বাবা হাতটা পাঠিয়েছেন, অনেক কিছু প্রশ্ন করেছেন যে ওনার জীবন সম্পর্কে আমরা আলোচনা করব। আর আমাদের প্রত্যেকটা হাত রিয়াল এবং আমার প্রত্যেকটা ভিডিওতে কিছু জ্ঞানের কথা থাকে, এই ভিডিওতেও থাকবে। যারা গরিব মানুষ তারা সকাল সাতটা থেকে আটটার মধ্যে ফোন করবেন, সেই সময় আমি কিছু প্রশ্নের উত্তর অবশ্যই দিয়ে থাকি। সিআরপিএফ, বিএসএফ, আর্মি যারা দেশ রক্ষা করেন বা সমাজসেবা করেন তাদের জন্য কোনো ফিস দিতে হয় না, বা তারা খুশি মনে যেটা দেয় সেটা আমরা অ্যাকসেপ্ট করি। আমাদের তিনটি channel, Sri Ripon Astrologer, Sri Ripon Astrologer two এবং এস আর অ্যাস্ট্রোলজি। চলুন এই তিনটি চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা অবশ্যই ফেসবুকে শেয়ার করবেন যাতে অন্যরা জানতে পারে যে আমরা যে সমাজসেবামূলক মানুষকে যে ফ্রি অ্যানালাইজ করে দিই বা তারা খুশি মনে যেটা দেয় সেটা করে দিই, সেটা তারা জানতে পারবে। বা গরিব মানুষরা সকাল আটটা থেকে দশটার মধ্যে যে সকাল ছটা থেকে মানে আটটার মধ্যে যে পরিষেবাটা পায় সেটাও আপনারা জানার জন্য এই ভিডিওটা শেয়ার করবেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি বিচার করে থাকি। তাহলে হাতের আমরা দেখব হাতের গঠন খুব সুন্দর রেশিও, হাতের রেশিও খুব সুন্দর, এটা খুব ভালো একটা অবশ্যই একটা পরিশ্রমী মানুষকে নির্দেশ করে। চন্দ্র খুব বড় আছে, চন্দ্র বড় থাকলে কি হয়, কল্পনা শক্তি ভীষণ হাই হয়, মনের জোর, যাই হোক কল্পনা মানে খুব খুব ভাবুক, মানে মন দুর্বল, নরম মনের মেয়ে হয়, মানে নরম মানে কি হয় খুব ভালো, এটা এটা একটা ব্যাপার, কাল্পনিক শক্তি বেশি হয়। তাছাড়া এটা বাইরেও থাকার যোগ দেখায়। জাতিকার শুক্র তুলনায় কম ছোট, শুক্র ছোট হলে কি হয়, কাম বাসনা বা ওই দিকে তাদের মন খুব কম যায়, বিয়ে সাথীর প্রতি তারা অ্যাক্টিভ কম থাকে, কারণ শুক্র নির্দেশ করে আমাদের যৌবন ক্ষমতা, কাম বাসনাকে নির্দেশ করে, সেটা পরে আলোচনা করব আমরা। জাতিকার বিষয় নিয়ে আমরা দেখব হাতে একাধিক প্রভাবশালী রেখা আছে, কিন্তু ছোট ছোট প্রভাবশালী রেখা, এগুলো ভাগ্যরেখা সাহায্যকারী রেখা, এগুলো কিন্তু জীবনে অনেক উন্নতিকে নির্দেশ করে। এগুলো ছোট ছোট উন্নতি, কিন্তু উন্নতিটা খুব বড় লেভেলে হচ্ছে না। তবে এখন বেশ কিছু বছর ধরে ভাগ্য একই জায়গায় থেমে থাকবে, কারণ এই পর্যন্ত জাতিকার উন্নতি হলেও এই বয়সের পর মানে চল্লিশের পর থেকে জাতিকার উন্নতির যে যে রেখা সেটা কিন্তু সেভাবে কাজ করছে না। তাছাড়া জাতিকা খুব স্বাধীন চেতা, কী করে বুঝলেন স্বাধীন চেতা? এই যে আয়ুরেখা, এই যে আয়ুরেখা দেখছেন এবং মস্তিষ্ক রেখার মাঝে দেখুন গ্যাপ, এটা কিন্তু খুব স্বাধীন প্রকৃতির মানুষকে নির্দেশ করে। স্বাধীন মানে তারা খুব স্বাধীন থাকতে ভালোবাসে, কারোর উপর ইন্ডিপেন্ডেন্ট হয় না, নিজেই সেলফ সব কিছু করতে পছন্দ করে। তাছাড়া ভাগ্যরেখা দেখুন সুন্দরভাবে উঠে এইখানে থেমে গেছে, যাদের হাতে ভাগ্যরেখা দেখবেন থেমে যাবে, ভাগ্য যেন তাদের থেমে যায়। আবার ভাগ্যরেখা উঠেছে দেখুন আবার এখানে থেমে গেছে। তাই এই যে পঁয়তাল্লিশ পর্যন্ত ভাগ্য সাথ দিচ্ছে, তারপরে যেন ভাগ্য তার সাথ দিচ্ছে না, এটা একটা প্রবলেম। তাছাড়া জীবনে কি কি হতে পারে দেখুন, চাকরি জীবনে অনেকটা বড় সফলতা, সরকারি চাকরি পাওয়া যাবে কিনা, যারা সরকারি চাকরি করে তাদের হাতে এখান থেকে রবির ক্ষেত্র, এই রবির ক্ষেত্র ওপর থেকে নিচ পর্যন্ত নেমে আসে। যারা বেসরকারি জায়গায় জব করে তাদের হাতে এখান থেকে রবি রেখা এরকমভাবে থাকে বা রবি রেখা ছোটো থাকে, মানে রবি রেখা খুব যে বড় তা নয়। তাই এরা সরকারি ফিল্ডে কোনোদিনই যেতে পারে না বা যাওয়ার চেষ্টাও করে না।
তবে বেসরকারি লেভেলে বা IT সেকশনে বা এই ধরনের কাজে বা যারা ম্যানেজমেন্টের কাজে এদের কিন্তু বেশ সফলতা অর্জন করা যায়। এমনিতে চেহারা, রূপ, রং, সৌন্দর্য সবই ঠিক থাকবে। তবে হাতে বিবাহ রেখা, বিবাহ রেখা এখান থেকে খুবই অস্পষ্ট দেখা যাচ্ছে, বিবাহ রেখা একদম নেই বললেই চলে। তাই বিবাহিত জীবন বা বিয়ে করার যে মানসিকতা জাতিকার থাকবে না, সেটা খুবই কম। কারণ বিবাহ রেখা নির্দেশ করে বিবাহ হবে কি না, সেখানে কিন্তু হালকা কিছু রেখা দেখা যাচ্ছে, বিবাহ রেখা সেভাবে দেখা যাচ্ছে না, মিসিং। বিবাহ রেখা এখানে মিসিং। যদি বিবাহ রেখা মিসিং থাকে তাহলে বিয়ে করার ইচ্ছা জাগে না, বা বিয়ে করার জন্য ফোর্স করলে সেটাও করতে চায় না। জাতিকা চালাক চতুর কতটা? অবশ্যই যথেষ্ট চতুর চালাক, সবই জানে সবই বোঝে। তবে বাদবাকি জীবনটা কি করে কাটবে? মেয়েদের পঁয়তাল্লিশের পরে এজটা খুব খারাপ হয়ে যায়, তখন তাদের একাকিত্বতা খুব ফেস করতে হয়। তাই এমন কোনো বন্ধু রাখুন যে আপনাকে সাহায্য করবে, সে ছেলে বন্ধু হোক মেয়ে বন্ধু হোক রাখুন। জীবনে এটা খুব দরকার আপনার, না হলে কিন্তু বোন আপনি ভালো থাকতে পারবেন না। হ্যাঁ, জীবনে এমন কোনো বন্ধু বানাবেন যে আপনাকে হয়তো সুখে দুঃখে আপনার পাশে থাকবে, এইটা একটা দরকার হয়। মেয়েদের মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে চল্লিশের পর থেকে একাকিত্বতা ফেস করে, পঁয়তাল্লিশের পরে এটা বেড়ে যায়, পঞ্চাশের পরে আরও বেড়ে যায়। তাই এই জায়গাটাকে কিন্তু বুঝতে হবে আপনার। দেখুন হৃদয় রেখা দেখতে পাচ্ছি এখান থেকে গেছে, কেটে গেছে। আপনার জীবনে কয়েকবার বিবাহের যোগ এলেও সেটা কিন্তু ফুলফিল হবে না, কারণ কিছু প্রবলেম আছে আপনার জন্মকুষ্ঠী দেখেছি আমি, সেটাও নিয়ে আসবো। আর যারা নিজের হাত, ফেস, সংখ্যাতত্ত্ব বা মানে বিচার করাতে চাইছেন, মানে একসাথে একটা ভিডিওর মধ্যে চারটে জিনিসকে বিচার করতে করতে চাইছেন, মানে হাতের বিচার করব, জন্মকুষ্ঠী বিচার করব, নিজের ফেস বিচার করব এবং সংখ্যাতত্ত্ব, মানে যেটা নাম দিয়ে এবং ডেট অফ বার্থ দিয়ে যে সংখ্যাতত্ত্ব হয় সেগুলো যদি একটা বিচার ভিডিওতে নিতে চান তাহলে ভিডিওটা অনেক বড় এবং সুন্দর হয়, সেখানে নিতে পারবেন, ঠিক আছে। ওটা পার্সোনাল ভিডিও এবং ওই ভিডিওটা আমরা একসাথে দুজন জ্যোতিষী মিলে করি, আপনারা চাইলে ওই ভিডিওর জন্য বলবেন। আর যারা এই ইউটিউবে যে ভিডিও দেখছেন সেটার জন্য তো এক হাজার এক টাকা পেমেন্ট করতে হয়, এই এই ভিডিওটা দেখছেন এটার জন্য দুটো মানে এক হাজার এক টাকা পেমেন্ট করতে হয়। চলুন, এই ফিসটা কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, তাই আপনারা যারা মনে করছেন তারা দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। হাতে এইখানে রম্বস সাইন করছে, এটাও কিন্তু অপচয়। টাকা পয়সা দু হাতে কামাচ্ছে কিন্তু টাকা পয়সা থাকছে না, এই টাকা পয়সা থাকছে না, এই যোগের জন্য টাকা পয়সা থাকে না। যাদের হাতে এরকম যোগ দেখবেন তাদের বুঝে নেবেন যে শনির ক্ষেত্রে কোনো, শনির যত ক্ষমতা বাড়বে তত প্রবলেম বাড়বে। হাতে রাহু খুব অ্যাক্টিভ আছে, খুব টেনশন, ডিপ্রেশনের, মানসিক অস্থিরতার মধ্যেই থাকবে জীবনটা। তবে হাতের কালার যেহেতু ভালো আছে, কখনোই খাওয়া পড়া নিয়ে অভাব হবে না। খুব ভালো একটা হাত, অবশ্যই এটা ভালো হাত। এমনি যদি দেখা যায় হাতের রেশিও যথেষ্ট লম্বা, তবে খুব মন ভালো, এরা সমাজসেবা, পরোপকার, সমাজের জন্য করা বা আবেগ বেশি থাকে, খুব বড় ভালো মন, মানে এরকম নয় যে বিয়ে করছে না মানে যে খুব জেদি তা নয়, খুব ধার্মিক প্রবৃত্তি, মানে সবাইকে নিয়ে চলার মানসিকতা তাদের মধ্যে লক্ষ্য করা যায়। আমরা অন্য হাতগুলোও দেখব, তাছাড়া আমরা জন্মকুষ্ঠী বিচার করব। দেখুন মেষ রাশির সাড়ে সাতি আপনার কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, সাড়ে সাতি যখনই ঢুকবে আপনার এই পৃথিবীতে নরক যন্ত্রণা ফেস করাবে। মেষ রাশি সাড়ে সাতি চলছে বা সাড়ে সাতি ঢুকবে এরকম একটা কন্ডিশনে আছে, ঠিক আছে। আমরা যদি দেখি প্রতিকার কখন করা উচিত, সাড়ে সাতির প্রতিকার অবশ্যই আগে করা উচিত।
ঠিক আছে, আমরা লগ্ন দেখব। লগ্ন বৃষ লগ্ন, এক দুই তিন চার, মাঙ্গলিক আছে আপনার জন্মকোষ্ঠে। মাঙ্গলিক যোগ ভালো নয়, শনি মঙ্গল যোগ আছে, আপনি জাতপাত মানতে ভালো লাগবে না। এই শনি মঙ্গল যোগটা কিন্তু অনেক বড় বড় মহাপুরুষের হাতে দেখেছি আমি, তারা কিন্তু মানে জাতিভেদ তাদের মধ্যে থাকে না, মানে ভালো মানুষ হলে তাদের সাথে সবার সাথে উদারভাবে মেলামেশা করে, যুক্তি লজিক তর্ক নিয়ে এরা পছন্দ করে, সন্ন্যাস যোগ হিসাবেও তাদের ধরা হয় এটাকে। এটা কিন্তু অনেকে অনেকেই স্বামী বিবেকানন্দের ছিল এই যোগটা, মানে শনি মঙ্গল যোগ। তো অনেক শনি মঙ্গল যোগ অনেক মহাপুরুষের হাতে দেখেছি আমি। তাই শনি মঙ্গল যোগ খারাপ যোগ নয়, এটা ভালো যোগ। তবে কিছু কিছু জায়গাতে একটু নেগেটিভ ফলও দেয়, কারণ খুব প্র্যাকটিক্যাল করে তুলে, বাস্তববাদী করে তুলে, বাস্তব কথাবার্তা ছাড়া কথা বলতে ভালো লাগে না, ঠিক আছে, যুক্তি লজিক ছাড়া বোঝানো যায় না, ঠিক আছে। আমরা দেখব, আমরা এখানে এটা ডিলে বা পারফেকশন যোগ, এই যে শুক্র বৃহস্পতি, শুক্র সঙ্গে বুধের যোগ, এটাকে ডিলে যোগ বলা হয় কিংবা পারফেকশন যোগ বলা হয়। মানে যে কোনো কাজকে পারফেক্টলি সেটা করব, না হলে সে কাজটাতে মন ভরে না, এই ব্যাপারটা। তাতে কিন্তু একটা পারফেক্ট কাজ করতে গেলে সময় যাবে, সেক্ষেত্রে একটু প্রবলেম হয় এদের। এই এটা একটা লেজি ভাব থাকবে। আমরা যদি দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দেখুন জন্মকুষ্ঠিতে নবমপতি কেতু আপনার ভাগ্য মাঝে মাঝে একটু বিভ্রাট করবে। তাছাড়া আমরা যদি দেখব রাহুর মহাদশা আপনার চলছে দু হাজার পঁয়ত্রিশ পর্যন্ত, এই সময় বাড়ি থেকে অনেকটা দূরে থাকার একটা যোগ লক্ষ্য করছি, ঠিক আছে। তবে রাহুর সঙ্গে শনি যোগ, শাপিত যোগ চলছে দু হাজার বাইশ থেকে, আপনার খুব বাজে একটা সময় যাচ্ছে, মানে কোনোভাবে আপনি ঠিক করতে পারছেন না। দু হাজার পঁচিশে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে, এরপরে রাহুর সঙ্গে বুধ ঢুকলে তারপরে ভালো হবে। আর আপনার দু হাজার উনত্রিশ থেকে দু হাজার বত্রিশের মধ্যে আবেগ, ভালোবাসা, বন্ধুত্ব বা প্রেমের বা বিয়ের একটা সম্ভাবনা তৈরি হবে। এই সময়টাই আপনি বিয়ে করতে পারেন। তবে আপনার আপনার যে দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ সাল চলে গেছে, ঠিক আছে, এই টাইমটাই এখন বিয়ে করার বয়স আপনার চলে গেছে। তবে আমার মনে হয় যদি এরকম কোনো জীবনসঙ্গী বা পার্টনার পান, সেটা করতে পারেন, আপনার লাভই হবে। কারণ জীবনে কারোর সাথে থাকা এটা তো খারাপ জিনিস নয়, বিয়ে যে করতে হবে না, এটা পার্টনারশিপ ভাবতে পারেন, কোনো বন্ধুত্ব করতে পারেন, কোনো মেয়ে হোক ছেলে হোক, জীবনে একটা পার্টনার থাকা খুব দরকার। একা একা জীবন এই পৃথিবীতে বাঁচা সত্যিই খুব কঠিন, বুঝতে পেরেছেন? কোনো একটা সঙ্গী থাকা চাই, হয় কাজের মধ্যে, না হলে ফাইন্যান্সিয়ালি নিজেকে খুব স্ট্রং করতে হবে, যাতে আপনার টাকা দেখে অন্যরা আপনাকে ভালোবাসে। তাই যে কোনো একটা করতে হবে, হয় ফাইন্যান্সিয়ালি নিজেকে বড় বড় লোক করতে হবে, রতন টাটার মতো একটা নিজেকে ধনী বানাতে হবে, যেখানে আপনি কোটিপতি টাকা কোটি কোটি টাকার মালিক, তাহলে আপনাকে টাকার জন্য অন্যরা আপনাকে সেবা করবে। কারণ আমাদের যে বাদবাকি যে জীবনটা, সত্তরের পরে যে জীবনটা, তখন কি হবে? সত্তর থেকে যে নব্বই আমাদের যে জীবন, সেই সময়টা আমাদের কে দেখবে, কে আমাদের সেবা করবে, কেন করবে? তাই এই এই বয়সটা, এই ভয়ের জন্যই কিন্তু অনেকে সন্তান নেয়, যাতে সেই বয়সটা কেউ দেখে তাকে। তাই এরকম একটা হতে পারে, আপনি বন্ধুত্ব করুন, কারণ এমন কারোর সাথে রাখুন, বা জীবনে এমন কোনো দত্তক নেন, অনেকে এরকম নেয়, মানে অনেকেই নেয়, সেটা করবেন। যাই হোক, সেটা পরের আলোচনার বিষয়, সেটা বললে হয়তো আপনার খারাপ লাগবে, জ্ঞান দিলে খারাপ লাগবে। বোন, আপনি যেটা ভালো লাগবে সেটাই করবেন, কারণ আপনি তো এক কথার মেয়ে, আপনি তো অন্যের কথা খুব কম শোনেন, যেটা নিজের মনে হয় সেটাই করেন। কারণ আপনার তো লজিক আছেই, এক দুই তিন চার পাঁচ ছয়। আর আপনি এই নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারের উপরের নাম্বারটাতে নাইন ডাবল থ্রি নাম্বারটাতে আপনি ফোন করবেন, এই নাম্বারটা আপনার বাবার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলবেন, তাহলে আপনার বিশদে বিশদে আপনার জানতে পারবেন, ঠিক আছে।
একটা ভিডিও করার সময় আমরা সবসময় চেষ্টা করি সব প্রশ্নের উত্তর দেবো, তবে অনেক সময় সব প্রশ্ন উত্তর দিতে পারি না, কারণ অনেক ডাউট থেকে যায়। দেখুন, আয়ুরেখা এখান থেকে যদি দেখা যায়, মেন হাতে আয়ুরেখা মানে ডান হাতে আয়ুরেখা ভাঙা আছে, এটা একটা প্রবলেম। যদিও তবে ডান হাতটা খুব একটা বেশি ইম্প্যাক্ট পড়ে না, যেহেতু নারীর হাত, ঠিক আছে। বাম হাত হলে এটা নিয়ে চিন্তা করতাম। আপনার ডান হাতে বাম হাতে কিন্তু এরকম কোনো বাজে কিছু সিম্বল আমি পাচ্ছি না, যদি পেতাম অবশ্যই জানাতাম। আপনার নিজস্ব বাড়িঘর, নিজস্ব সব কিছু করতে পারেন, বৃহস্পতি যথেষ্ট ভালো আছে, অবশ্যই আপোষ করতে পারবেন। একটু সময় লাগবে, আপনার চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে এজটা আপনার জীবনে একটা সফল এজ, সেই সময় করতে পারবেন। বিবাহ নিয়ে যদি দেখা দেখা যায় তাহলে একটা জীবনসঙ্গী বা পার্টনার বাঁচতে পারেন, সেটাও আপনার জন্য লাভ হবে। আর যারা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা একটাই কথা আমি তাদের জন্য বলবো, ভিডিওটাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন, কারণ গরিব মানুষের জন্য যে পরিষেবাটা আছে, যারা ইন্ডিয়ান আর্মিকে ভালোবাসেন, দেশ রক্ষা করেন, তাদের জন্য এটা পাঠাতে পারেন, ভিডিওটা শেয়ার করতে পারেন, কারণ আমরা তাদের জন্য কোনো ফিজ নিই না, বুঝতে পেরেছেন? ইন্ডিয়ান আর্মি বা যারা দেশ রক্ষা করে, সমাজসেবা করে, সমাজসেবা যারা অনাথ আশ্রম চালাচ্ছেন বা সমাজমূলক কাজ করেন, তাদের জন্য ফিজ দিই না, তারা দুঃখ পায় না আমরা ফিজ দেবো। সেই ক্ষেত্রে তারা আমাদের ভিডিও করার পর খুশি মনে যেটা দেয় সেটা আমরা অ্যাকসেপ্ট করি, সেটা যেটা হতে পারে, সেটা তার খুশি মনে তার যেটা মনে হয় সেটা দিতে পারে। যদিও আমরা নিতে চাই না, তবে তারা তখন রাগ করে যে না আমরা বিনা পয়সায় কোনো কাজ করাবো না, তাই সে অপশনটাও আছে, খুশি মনে আপনাদের যেটা মনে হবে, না দিলেই খুশি আমরা। তবে আপনারা যদি মনে করেন যে দিতে চাইছেন দিতে পারেন, হ্যাঁ এটা অবশ্যই, কারণ অনেকে রাগ করে যে না আমরা কেন ফ্রিতে নেব, তখন খারাপ লাগে, তার জন্য অনেকেই নেয় না। হ্যাঁ, মানে অনেকে এরকম আছেন আত্মসম্মানী, তাদের সম্মানের ক্ষেত্রে বলি যে দেখুন, আত্মসম্মানের বোধে না নিয়ে আপনারা যেহেতু আমাদের দেশের জন্য করছেন, মানে আমি তাই ইন্ডিয়ান আর্মির প্রতি আমার একটা বড় মানে কি বলবো মানে ভালোবাসা থেকেই গেছে, সেই জন্য ইন্ডিয়ান আর্মিতে যারা থাকেন বা সমাজসেবামূলক কাজ করেন তাদের জন্য এই পরিষেবাটা আমার আছে, ঠিক আছে। আর যারা গরিব মানুষ খেটে খাচ্ছেন, দিন আনে দিন খান, সত্যি আমাদের মতো জ্যোতিষীকে ভিজিট দিয়ে দেখাতে পারবেন না, তাদের জন্য সকালবেলায় আপনি গরিব মানুষ হলে সকালবেলায় তো ফোন করা কোনো অসুবিধার কথা নয়, তাই না? আমরা এইভাবেই ফোনের মাধ্যমে আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা কথা বলছি। আপনারা যারা মনে করছেন আমি ঠিক বলছি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বা যদি ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে গরিব মানুষ জানতে পারে। ওরা তো জানতে পারবে না, না বা কাউকে জানলে বলবেন, কোনো গরিব থাকলে তাদেরকে বলবেন যে সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করতে, ঠিক আছে। ভালো থাকবেন বোন, আপনার অনেক প্রশ্নের উত্তর দিয়েছি। জীবনে আপনার প্রমোশন বা উন্নতির সময় শুরু হয়ে গেছে, একটু টাইম লাগবে, হয়তো এক এক দু বছর এর মধ্যে আপনার উন্নতি হয়ে যাবে, ঠিক আছে। তবে আপনার জীবনে একটা পার্টনার বা বন্ধুর খুব দরকার, সেটা আপনি অবশ্যই করবেন, না হলে কিন্তু জীবনটা ভালো থাকবে না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।